আপনি হয়তো এখন ভাবছেন, এ বাবা, এ আমি কি ভিডিওতে ঢুকে পড়লাম। আসলে এই ভিডিওটি আমি আপলোড করতে চাইছিলাম না, কিন্তু কমেন্টে অনেকে বলছিল ব্রহ্মচারী পালন করে নাকি কোনো লাভ হয় না। ঠিক তারই জন্য এই ভিডিওটা বানাতে বাধ্য হলাম। আমি টানা দুশো দিন হস্তমৈথুন করিনি এবং কিছু সাধারণ অভ্যাসের মাধ্যমে বাড়িতে এক্সারসাইজ করে নিজের শরীরের উপর যে কন্ট্রোলটা আমি আনতে পেরেছি সেটা দেখানোর চেষ্টা করছি মাত্র। আচ্ছা, ভিডিওটা দেখার আগে এটা বলে দিই, ভিডিওতে দেখানো কিছু জিনিস খুবই ঝুঁকিপূর্ণ, সঠিক নিয়ম না জানা ছাড়া করতে যাবেন না। ধীরে ধীরে অভ্যাসের মাধ্যমে এগুলোকে আয়ত্তে আনা সম্ভব। আর একদম শেষে কিছু কথা বলবো, শুনে তারপর যাবেন। আর ভিডিওর কোয়ালিটি খারাপের জন্য আমি দুঃখিত।
এখন যখন আপনি আমার কথা শুনছেন, তার মানে ভিডিও শেষে আপনি চলে এসেছেন। এতক্ষণ আপনি যেটা দেখেছেন সেটা কোনো সাপ্লিমেন্ট, প্রোটিন বা জিমে গিয়ে করা কিছু নয়। শুধু ব্রহ্মচারী পালন করে, শুধু দেশি খাবার এবং কিছু ধ্যান মুদ্রা আর যোগের মাধ্যমে এর থেকে ভালো কিছু আপনার শরীর রপ্ত করতে পারবেন। অনেকে বলে হস্তমৈথুন না করার ফলে কোনো ভালো গুণ নাকি তারা পায় না। আমাকে সত্যি করে বলুন তো, তারা কঠোরভাবে কোনো কিছু পালন করেছে আজ অবধি? আমার এই ভিডিওটা আপলোড করার একটাই উদ্দেশ্য, আমরা সব সময় রেজাল্ট দেখতে চাই, আর রেজাল্ট দেখতে পেলে তবে সেই জিনিসটাই মনোযোগ দিই। এখন অনেকে এটাকে সিরিয়াসলি নেবে, আবার অনেকে নেবে না। আমার সেই ছেলে বা মেয়েগুলোকে দরকার যারা এটাকে সিরিয়াসলি নেবে এবং সঠিকভাবে পালন করবে। আমি চাই প্রত্যেকটা যুব সমাজের মাথা থেকে ওই পচা নর্দমা পর্ন ভিডিওগুলো দফা রফা করতে। আপনাকে আহ্বান জানাচ্ছি, এগিয়ে আসুন, আমার সাথে জুড়ুন, আগামীটা ভালো হবে, কথা দিলাম। আমি একজন যুবক, আর আপনারাও। আর আমাদের যুব সমাজকে বাঁচানো আমাদের কর্তব্য। পর্ন ভিডিও আপনাকে কিভাবে শেষ করবে আপনি নিজেও বুঝবেন না। কমেন্টে দেখবেন অনেক লোক আছে যারা বলবে এতে কিছু হয় না, তুই অশিক্ষিত তাই এর ভিডিও দেখছিস, এসব ভুলভাল জিনিস, আমাকে আপনাকে গালাগাল দেবে, তাতে কান দেবেন না। আপনি যদি খেয়াল করেন তবে দেখবেন একটা ফুলের মতো বাচ্চা শিশুর যদি ছবি বা ভিডিও ইউটিউব বা ফেসবুকে থাকে, তবে তাতে লোকে হাহা দেয় বা ডিসলাইক করে। তারা করবেই, ওটাই ওদের কাজ। তারা হলো কাকড়া মাইন্ডের। অনেকগুলো কাকড়া যদি একটা হাঁড়িতে থাকে, এখন তার থেকে যদি একজন বেরোতে চায় তবে সে তবে ওই নিচে পড়ে থাকা কাঁকড়াগুলো টেনে তাকে নিচে নামাবে। তাদের কথা শোনার আগে আপনি তাকে জিজ্ঞাসা করুন সে জীবনে কি করেছে, এবং তাদের ফিটনেসটা চেক করুন। দেখবেন এক একটা পোলট্রির মুরগির মতো ঝিমোচ্ছে।
আর তাছাড়া এটা মাত্র কিছুদিনের ব্যাপার, আপনাকে সাধু হতে বলছি না, আপনাকে সারা জীবন তো করতে হবে না। আমি আপনার অভ্যাস বদলাতে চাইছি, রাতের অন্ধকারে ফোন নিয়ে ফোনের দুনিয়ায় হারিয়ে যাওয়া থেকে আপনাকে বাঁচাতে চাইছি। আপনার কাছে একটাই অনুরোধ, আমি এই চ্যানেলের প্রত্যেকটা হেলথ রিলেটেড ভিডিও আমার ফেসবুক প্রোফাইলে ও পেজে আপলোড করা শুরু করব। আপনারা দয়া করে সেগুলোকে শেয়ার করবেন, এতে আরও যুবকদের কাছে মেসেজগুলো পৌঁছাতে পারবে এবং তারা জানবে এর গুরুত্বটা কী, আর তার ফলে আমাদের সমাজের চিন্তাধারাটা একটু হলেও বদলাবে। হ্যাঁ, আমি জানি আমরা পারবো না একশো জনকে বাঁচাতে, কিন্তু আমাদের কথায় যদি দশ জন বাঁচে তাহলে ভাবুন তো আমরা কত বড় কাজ করতে চলেছি। আপনি হন হিন্দু বা মুসলিম বা খ্রিস্টান বা যে কোনো ধর্মের, একটা কথা মাথায় রাখবেন, আমাদের গায়ে বইছে লাল রক্ত। একটা কথা মাথায় রাখবেন, আমাদের গায়ে বইছে লাল রক্ত। আমরা নিজেরা নিজেদের ভাইদের মতো, আর নিজেদের ভাইকে কেউ শেষ হতে কি দেখতে পারে? আজ থেকে আমাদের একটাই ধর্ম, মনুষ্যত্ব। দিন শেষে আমরা সবাই মানুষ। সৃষ্টিকর্তা বা ওপরওয়ালা আমাদের বানিয়েছে আমাদের নিজেদেরকে দেখার জন্য। তাই আপনি এই কাজের সাথে যুক্ত হন, এটাই আপনার কাছে আমার অনুরোধ। আপনি যদি এই কাজে যুক্ত হন তবে কমেন্টে লিখুন অ্যাম অন মিশন। যেখানে পারবেন এই লেখাটাকে লিখে রাখুন। আপনার ঘর, আপনার পড়ার জায়গা, আপনার ঘুমোতে যাওয়ার জায়গা, চব্বিশ ঘন্টা যেন আপনার চোখের সামনে থাকে অ্যাম অন মিশন। যখনই মাথায় ওই চিন্তাটা আসবে জানবেন অ্যাম অন মিশন। যদি এখনই লিখেছেন কোনো জায়গায় তবে সেটার ফটো তুলে আমায় পাঠিয়ে দিন, তবে বুঝবো না আমার ভাইগুলো আমার সাথে আছে। আমার Facebook profile, Facebook page, Insta profile, যেখানে পারবেন আপনি কোথা থেকে বলছেন সেটা সেটা লিখে আমায় ফটোটা সেন্ড করুন। আমি সেটা গর্বের সাথে আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করব। আমার ফেসবুক প্রোফাইল ও পেজের লিঙ্ক ডেসক্রিপশানে আছে, ওখানে গিয়ে পেজ ও প্রোফাইলটাকে ফলো করুন। ভিডিও আসলে দেখতে পাবেন, সেটাকে শেয়ার করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, অ্যাম অন মিশন।